আরজিকর কাণ্ডে এবার প্রতিবাদ বৈষ্ণব সম্প্রদায়ের। তারই অঙ্গ হিসেবে বুধবার আরজিকর কাণ্ডে নির্যাতিতার শান্তি কামনা করে ও দোষীদের শাস্তির প্রার্থনা জানিয়ে হরিনাম সংকীর্তনের আয়োজন করল বৈষ্ণব মতাদর্শে দীক্ষিত বৃদ্ধ বৃদ্ধারা। বুধবার নদিয়ার ফুলিয়া রঙ্গমঞ্চে প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডলের উদ্যোগে এই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। এ প্রসঙ্গে বৈষ্ণব ধর্মাবলম্বীদের কথায়, শুধু আরজি করে নৃশংস ঘটনা নয়, আগে পরে অনেক নারীর সাথে নির্যাতন হয়েছে। প্রত্যেক দোষীদের শাস্তির প্রার্থনায় তাদের এই উদ্যোগ জেলায় জেলায়। যদিও হরিনাম সংকীর্তনের সময় দোষীদের শাস্তির দাবিতে প্ল্যাকার্ড হাতে নিয়ে বসে থাকতে দেখা যায় বৈষ্ণব ধর্মে দীক্ষিত নাগরিকদের।